আজকে আমরা বিভিন্ন পয়েন্টের গুণের অঙ্কগুলো দেখব, যেখানে বিভিন্ন পরীক্ষায়, বিসিএস পরীক্ষা, প্রাথমিক শিক্ষক পরীক্ষা, বাংলাদেশ ব্যাংক এবং বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় এই পয়েন্টের গুণের অঙ্কগুলো আসে, যেগুলো আমরা সহজেই করতে পারি একটু যদি টেকনিক অবলম্বন করি। অনেকে দেখা যায় যে এই অঙ্কগুলো করতে হিমশিম খায়। আমরা ক্যালকুলেটর ছাড়া একটু টেকনিক অবলম্বন করলেই এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবো। যেহেতু চাকরির পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না, তো ক্যালকুলেটর ছাড়া আমরা কি করে এই অঙ্কগুলো সহজেই সলভ করতে পারি সেটা আজকে একটু টেকনিক অবলম্বন করে দেখবো। এখানে আমি অঙ্কগুলো একটু করে রেখেছি, আমি দেখাবো কীভাবে করতে হয়। যেমন এইখানে কিছু পয়েন্টের অঙ্ক আছে, এই পয়েন্টের অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে। এখানে একটা অঙ্ক আসছে পয়েন্টের, যেটা 40তম বিসিএস আসছে, একটা 37তমতে, 35তম প্রাথমিক শিক্ষক, বাংলাদেশ ব্যাংক প্রাথমিক শিক্ষক, এখানে বিভিন্ন অঙ্ক আছে যেগুলো আমরা একটু টেকনিক অবলম্বন করে করলে করতে পারি। তো আমরা একটু দেখবো যে কীভাবে এগুলো করা হয়। আমরা এই অঙ্কটা একটু দেখে নিব যে কীভাবে করে। একটা পারলে আমরা সবগুলো পেরে যাব। তো এই এক নম্বর অঙ্কটা একটু দেখবো যে এই অঙ্কটা এটা কিভাবে আসছে অঙ্কটা, ঠিক। তো আমি একটু করে দেখাচ্ছি কিভাবে আসছে। যেমন এখানে আসছে এটা 40তম বিসিএস আসছে, 0.1 গুণন 0.01 গুণন 0.001। দেখবো যেটা কিভাবে আসছে, এই যে রেজাল্টটা আসলো এই রেজাল্টটাই কিভাবে আসলো সেটা একটু দেখার বিষয়। এই টেকনিকটা একটু দেখাবো। এখানে আমরা একটু পয়েন্টের পরের সংখ্যাগুলো হিসাব করব। পয়েন্টের পরে কয়টা সংখ্যা আছে? এখানে পয়েন্টের পরে একটা সংখ্যা, এখানে পয়েন্টের পরে দুটা সংখ্যা, এখানে পয়েন্টের পরে আছে তিনটা সংখ্যা। তাহলে মোট কত সংখ্যা? 1 2 3 4 5 6টা সংখ্যা আছে। তাহলে এই 6টা সংখ্যা পয়েন্টের পরেই বসবে, সর্বমোট যে রেজাল্টটা হবে সেই রেজাল্টটা বসবে। যেমন এখানে পয়েন্ট আমি দিলাম, দেওয়ার পরে এই পয়েন্টের পরে যে সংখ্যাটা এই 6টা সংখ্যাই বসবে। কারণ 6টা সংখ্যায় কি শূন্য হবে না? তাহলে এখানে আগে দেখে নেব যে শূন্য বাদে কি সংখ্যাগুলো আছে। এখানে এক আছে, এটা এক আছে, এটা এক, তিনটা এক যদি আমরা গুণন করি তাহলে আমরা একটা এক পাবো। সেটা আমরা কি করবো, প্রথমে আমরা লিখে নিলাম বামে। এখন এই একটা লিখলাম, লেখার পরে তাহলে পয়েন্টের পরে আরও কয়টা সংখ্যা বসতে পারে। এখানে যেহেতু মোট 1 2 3 4 5 6টা সংখ্যা আছে, তাহলে পয়েন্টের পরে 6টা সংখ্যাই হবে। তো এক তো লিখে ফেলেছি, তাহলে 6 সংখ্যা হতে আরও কয়টা শূন্য লাগবে? 5টা। 1 2 3 4 5। এটা হচ্ছে রেজাল্ট, খুবই সহজ। তাহলে আমরা মোট কয়টা? 1 2 3 4 5 6, 6টা সংখ্যা পাচ্ছি।
আর একটা যদি আমরা করি আর একটু ক্লিয়ার হব। যেমন এটা 37তম বিসিএসে আসছে, 37তম বিসিএস একটা একটু খেয়াল করি, এই অঙ্কটা আমরা একটু খেয়াল করব যে কিভাবে এটা করা হয়েছে। একইভাবে তাহলে আমরা আর একটু ক্লিয়ার হয়ে যাব। যেমন 0.8 গুণন 0.02 গুণন 0.08। এখানে আমরা দেখতে পাচ্ছি পয়েন্টের পরে মোট কয়টা সংখ্যা, এখানে 1 2 3 4 5টা সংখ্যা। মোট কয়টা সংখ্যা? 5টা। তাই আগে আমরা শূন্য ছাড়া সংখ্যাগুলোকে গুণ করব। তাহলে 8 2 আর 4 এগুলো গুণন করলে হয় 4 দুগুণে 8, 8 8 64। তাহলে দুইটা সংখ্যা হয়ে গেছে। তাহলে মোট কয়টা সংখ্যা ছিল? 1 2 3 4 5টা। দুটো সংখ্যা হয়েছে, 5 হতে আমার আরও 3টা শূন্য লাগবে। যেমন এই যে পয়েন্টের পরে 5টা হয়ে গেল, তাহলে 1 2 3 4 5। খুব ইজি। পর আর একটা অঙ্ক দেখি যেটা 35তম বিসিএসে আসছে। এই 35তম বিসিএস এর অঙ্কটা একটু দেখে নেই। সেটা হচ্ছে 0.3 গুণন 0.006 গুণন 0.007। পয়েন্টের এদিকে শূন্য আছে, দিলেও চলে না দিলেও চলে। তো এখানে আমরা কি দেখব? সিমিলারলি 1 2 3 4 5 6 7টা সংখ্যা আছে পয়েন্টের পরে। তো এই 7টা পয়েন্ট শূন্য বাদে সংখ্যাগুলোকে একটু গুণন করি। 3 6 18 এবং 7 18, অর্থাৎ 6 7 42 এবং 3 দিয়ে 42-কে গুণন করলে হয় 126।
আমার রিমোট কন্ট্রোল গাড়ি, আমার রিমোট কন্ট্রোল গাড়ি,
আমরা 126 একটু বামে লিখে নিলাম,
রিমোট কন্ট্রোল গাড়ি কই?
ডান দিকে লিখে নিলাম, সরি ড্রয়ারে
রিমোট কন্ট্রোল চার্জ আছে।
দেখো গা। তাহলে হচ্ছে 126, আমরা একটু ডানে লিখলাম। এখন মোট কয়টা সংখ্যা? 1 2 3 4 5 6 7। তারপর তিনটা সংখ্যা লিখে নিছি। এখন 7 পূরণ হতে তাহলে আর তিনটা চারটা শূন্য ব্যবহার করব। কয়টা শূন্য ব্যবহার করব? 4টা। তাহলে 1 2 3 4 5 6 7, এইখানে আমরা পয়েন্টটা বসালাম। এটা 35তম বিসিএস আসছে। খুবই সহজ টেকনিকগুলো অবলম্বন করলে পারা যায়। আর একটা অঙ্ক দেখি, 1.1 গুণন 0.11 গুণন 0.0। তাহলে এখানে আমরা পয়েন্টের পরে সব সংখ্যা দেখব কত? 1 2 3 4 5 6, তার মানে পয়েন্টের পর 6টা সংখ্যা হতে হবে। সেক্ষেত্রে আমরা আগে পূর্ণ যে সংখ্যাগুলো শূন্য বাদে সেগুলো গুণন করব। 11, এখানে আছে 11 আর এখানে আছে 11, তাহলে 11 11 11। এবার গুণন করলে কত হয়? গুণন করলে আসে হচ্ছে, আমরা এখানে করে রেখেছি 1331। আমি এখানে আগে থেকে করে রাখছি, এটা একটু জাস্ট খালি বুঝাই দিচ্ছি। এখানে আসছে 1300 কত? 1331।
এই 1331 আসছে। তাহলে এখানে মোট কয়টা সংখ্যা দেখলাম? 1 2 3 4 5 6। তাহলে 1 2 3 4, চারটা সংখ্যা আছে, তাহলে ছয়টা সংখ্যা হতে আরও দুইটা শূন্য লাগবে, বসে দিলাম। এটা কত কিসে আসছে? প্রাথমিক শিক্ষক নিয়োগে আসছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় অঙ্কটা আসছে। ফুল চার্জ নাই, দিয়ে দাও গা, দিয়ে দিব না, যাও। এখানে দেখবো হচ্ছে 100 গুণন 0.09, এটা বাংলাদেশ ব্যাংকে আসছে। এই অঙ্কটা বাংলাদেশ ব্যাংকে আসছে, বাংলাদেশ ব্যাংকে। তাহলে এখানে আমরা কি করব আগে, যদি 9 আর 1 গুণন করলে তাহলে আমাদের 9 আসবে। এখানে 100, এখানে কোনো পয়েন্ট নাই, যার কারণে আমাদের এই সংখ্যাটা আগে বামে লিখে নিতে হচ্ছে। এবং পয়েন্টের পরে কয়টা ঘর আছে? 2 ঘর। তাহলে পয়েন্টের পরে আমরা 2 ঘর দিয়ে দিলাম। এরপরে আছে 5 গুণন 5 গুণন 05.005। সবই পয়েন্টের পরে কয়টা ঘর আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। তাহলে আমরা 6টা ঘর বানাবো। তার আগে আমরা সংখ্যাগুলো গুণন করে নেব। 5 5 5, এগুলো হচ্ছে 125। 6টার মধ্যে 3টা হয়ে গেল, আর 6টা পূরণ করে 3টা শূন্য, এখানে একটা পয়েন্ট বসছে। এই তো হয়ে গেল। যে এটা প্রাথমিক শিক্ষক নিয়োগে আসছে, এই অঙ্কটা প্রাথমিক শিক্ষক নিয়োগে আসছে। তো আমি এটা তো খুব ইজিভাবে এভাবে খুব ইজিভাবে পয়েন্টের অঙ্কগুলো সলভ করা যায়, একটু টেকনিক অবলম্বন করলে বিভিন্ন পরীক্ষায় আসা। আল্লাহ হাফিজ।